আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি আলু এবং একটি গাজর দিয়ে বিকেলের নাস্তায় ঝটপট মুচমুচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। এই পেঁয়াজুগুলো সব জায়গায় কিনতে পাওয়া যায় না, কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এগুলো ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর এই পেঁয়াজুগুলো কিন্তু নর্মাল পেঁয়াজু চাইতে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই পেঁয়াজুগুলো তৈরি করে নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. মুচমুচে এই পেঁয়াজুগুলো তৈরি করতে প্রথমে এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি একটি গাজর। এবার এগুলোর খোসা ছাড়িয়ে তারপর এগুলো গ্রেটার দিয়ে কুচি করে নিব। আর এগুলোকে গ্রেটারের মোটা ছিদ্র অংশ দিয়ে কুচি করে নিব। কুচি করা হয়ে গেলে এগুলো ভালোভাবে ধুয়ে নিব। আলু এবং গাজর আমি ধুয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে এর পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর আপনারা যে কোনো ব্র্যান্ডের মাংসের মশলাটা ব্যবহার করলেই হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, তবে এটি টোটালি অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। বেসন দিয়ে দিচ্ছি 1/3 কাপ আর ময়দাও দিয়ে দিচ্ছি 1/3 কাপ। সবশেষে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা খেসারির ডাল। আমি 1/4 কাপ শুকনো খেসারির ডাল 10 মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। এবার সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। আর মাখানোর সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। একটু কষলিয়ে কষলিয়ে মেখে নিলেই দেখবেন আলু এবং গাজরের রসে আঠালো মিশ্রণ তৈরি হয়ে যাবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে পেঁয়াজু ভেজে নিব। এবার পেঁয়াজুগুলো শেপ আমি কিভাবে দিব সেটা দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজুর শেপের উপর নির্ভর করেও কিন্তু পেঁয়াজু মুচমুচে হয়ে থাকে। দেখতেই তো পারলেন আমি কিভাবে হাতের আঙ্গুলের সাহায্যে বোলের সাথে চেপে পেঁয়াজুগুলো শেপ দিয়ে দিলাম। চুলার মিডিয়াম লো আঁচে পেঁয়াজুগুলো উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিব। এই পেঁয়াজুগুলো উপর থেকে একদম ক্রিস্পি আর ভিতরে সফট, আর খেতে তো আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আমি একটি পেঁয়াজু ভেঙে দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।